আসসালামু আলাইকুম। এই আমল রান্নার সময় করলে ধন সম্পদ টাকা পয়সা বৃদ্ধি পাবে। রান্নাঘরে এই আমলটি করলে ধন দৌলত বৃদ্ধি পাবে, ঘরে বরকত আসবে, স্বামী সন্তানরা সুস্থ থাকবে, ঘরে ঝগড়া হবে না, সন্তানদের পড়ালেখায় অগ্রগতি হবে, ঘরে আল্লাহর খাস রহমত নেমে আসবে এবং জীবনে সব কিছুতে বরকত হবে। ভিডিওটি সারা জীবন কাজে আসবে, তাই আমলের নিয়তে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ইমাম শাফি রাদিয়াল্লাহু আনহুকে ইমাম আহমদ বিন হাম্বল রাদিয়াল্লাহু আনহু দাওয়াত দিলেন। ইমাম আহমদ মেয়েকে ডেকে বললেন, আমার উস্তাদ আসবে, ওনাকে দাওয়াত দিয়েছি। ওনার দুইটি কোয়ালিটি, এক তাহাজ্জুদ গুজার, দুই খাবার খুবই অল্প খান। এরপর ইমাম আহমদের ঘরে ইমাম শাফি রাদিয়াল্লাহু আনহু এসে গেলেন। ইমাম শাফির খেতে খেতে বসে নিয়ম থেকে বেশি খেয়ে ফেলেন। আর সকালে দেখলেন তাহাজ্জুদের অজু করার সময় সে পানি রেখেছিল, সেটা তেমন পড়ে রইল। মেয়ে বাবাকে প্রশ্ন করল, আপনি বলেছেন আপনার ওস্তাদ তাহাজ্জুদ গুজার, খাবার কম খায়, এখন তো দেখছি পুরাটা উল্টা। মেয়ের প্রশ্ন শুনে পিতা পেরেশান। তিনি যখন ওস্তাদের কাছে গেলেন, উস্তাদ ইমাম শাফি শাগরিদদের চেহারা দেখে বুঝে নিলেন যে শাগরিদ কোনো পেরেশানিতে আছে। শাগরিদকে প্রশ্ন করলো, তোমার কি পেরেশানি? শাগরিদ বলল, আমি একটি প্রশ্ন করতে চাই। বললেন, কি প্রশ্ন? তখন ইমাম আহমদ সব কথা খুলে বললেন। ইমাম আহমদ শাফি বললেন, আমাকে বলো গত রাতে খাবার কে দিয়েছে, কে রান্না করেছে? ইমাম আহমদ বললেন, আমার মেয়ে রান্না করেছে। কি কোরআনের হাফেজা? সে বলল, হ্যাঁ। তার রান্নার নিয়ম হলো, সে যখন রান্না করে অজুর সাথে কোরআন পাঠ শুরু করে, রান্না শেষ হতে হতে পাঁচ পারা পড়ে নেয়। ইমাম শাফেঈ বললেন, সেজন্য সে খাবারে এতই বরকত আমি পেয়েছি। আমি প্রথমে এক লোকমা নিলাম, এতই মজা লাগলো, আরও এক লোকমা নিলাম, আরও মজা লাগলো। এভাবে করতে করতে আমি আমার অভ্যাস থেকে বেশি কিছু খেয়ে ফেলেছি। আমি এশার নামাজ পড়ে শুয়ে গেলাম আর ইয়া আবা উমাইর মা ফাআলান নুগাইর এই হাদিসটির উপর চিন্তা করতে লাগলাম। আর আল্লাহ তাআলার জেহেনে ও এত বরকত দান করলেন যে আমি নব্বইটি মাসালা এই একটি হাদিস থেকেই শুয়ে শুয়ে সমাধান করে ফেললাম। সারা রাত ঘুমাইনি, ফলে অজু ভঙ্গ হয়নি, তাই আমি তাহাজ্জুদের জন্য অজুর প্রয়োজনও হয়নি। হে প্রিয় ভাই ও বোনেরা, এখন চিন্তা করুন, আপনিও যদি কোরআনের যতটুকু অংশ আপনার মুখস্থ আছে তা পড়তে পড়তে আল্লাহর জিকিরসমূহ করতে করতে কিংবা দুরূদ শরীফ পাঠ করতে করতে রান্না করুন।
আর আপনি যদি নাপাক হয়ে থাকেন তাহলে দুরূদ শরীফ পড়তে পড়তে রান্না করেন, তাহলে আপনার স্বামী ও ছেলে মেয়েরাও ইবাদতে আগ্রহী হবে। শুধু তারা নয়, যারাই আপনার রান্না খাবে তাদেরও শারীরিক ও মানসিক প্রশান্তি বজায় থাকবে, ঘরে বরকত থাকবে। আজকাল যারা রিমোট হাতে নিয়ে কিংবা মিউজিক শুনে শুনে রান্না করেন, সে রান্নাতে কিভাবে বরকত আসবে? আরও আফসোসের বিষয়, আজকাল তালা খাওয়াটা অতি সহজ একটা বিষয় হয়ে গেছে। এর কারণ এটাও যে বরকতহীন খাবার। মনে রাখবেন, বাজারের খাবার খাওয়া জায়েজ, এতে কোনো সন্দেহ নাই, কিন্তু যে ঘরে খাবার রান্না হয় সে ঘরে বরকত হয়। আজকাল ঘরে রান্না না হলে স্বামী বলে সমস্যা কি, আমি হোটেলে গিয়ে খেয়ে নিব। এই অভ্যাস এর ফলে স্বামীর কাছে স্ত্রীর গুরুত্ব কমে যায়। সে মনে মনে চিন্তা করে, আমার খাবার তো কোনো সমস্যা নাই, আমি হোটেলে খেয়ে নিব। এটা সংসার ভাঙতে ভূমিকা রাখে। তাই স্ত্রীদের যখন বাইরের খাবার, বাজারের খাবার ঘরে ঢুকতে দেওয়া উচিত নয়। আগেরকার মহিলারা ঘরের লোকদের রান্না করে খাওয়ানোর জন্য এই জন্য সৌভাগ্যবান মনে করতেন। আমার ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।